শুক্রবার আসলে আমার হাজব্যান্ডের আবদার শুরু হয়ে যায় তার পছন্দ মতো রান্না করে তাই খাওয়ানো। তো আজকে এটাই হয়েছে। আমার হাজব্যান্ড বলেছে আজকে চিকেন রোস্ট খাবে এবং সাথে সাদা পোলাও। আমি ভাবলাম আবার ইলিশ মাছ ভুনা করে দেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুক্রবার সারাদিন কেমন কাটালাম, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ইনায়া ছয় মাস হওয়ার পর থেকে আমার সকালবেলা উঠে একটা কাজই ইনায়ার জন্য খাবার তৈরি করা। এখানে জাস্ট নুডলসটা আমি পানির সাথে আর ম্যাজিক মশলা দিয়ে জাস্ট বয়েল করে তাই খাইয়ে দিয়ে সব কাটাকাটি করেছি। তো মাকে বললাম তুমি আজকে ইলিশ মাছ ভুনা রান্না করো, আমার মায়ের হাতে রান্না খুব মজা হয়। অনেক জিনিস আছে আমার মায়ের হাতে ছাড়া কারোর হাতে রান্না ভালো লাগে না। আমি যখন ক্যামেরাটা সেট করতেছিলাম আমার মা বলতেছে আমি তো গোছায় রান্না করি না, কি দেখাবে? আমি বলতেছি না, তুমি যেভাবে রান্না করো আমার কাছে এটা ভালো লাগে, মানুষ এটা ভালোভাবেই নিবে। তো আমি এখানে জাস্ট ফোনটা সেট করে রেখেছিলাম আর মা যেভাবে রান্না করেছিল আমি সেভাবে আপনাদের মুখে বলতেছি। আগে থেকে মশলা দিয়ে মাছটা আগে থেকে মেরিনেট করে রেখেছি। আর প্যানে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছিল, বাটা মশলা শুকনো মশলা সব কিছু দিয়ে তারপরে মাছটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে তারপর পানি দিয়ে রান্নাটা করে নিয়েছে মা। ট্রাস্ট মি, মার হাতের এই ইলিশ মাছের ভুনাটা খুব মজা হয়। আমি আবার সবসময় পেঁয়াজ এবং তেল বেশি ইউজ করি, মশলাপাতি কম ব্যবহার করলে। তো আমার মা বলতেছে দেখ কম তেলে কীভাবে পেঁয়াজ বেরেস্তা করে। আমি বলছি করো, তুমি তো সবসময় পারফেক্ট সব কিছুতেই। ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে ওই তেলের ভিতরে আবার আগে থেকে মিনিট করে রাখা হলুদ লবণ মরিচ গুঁড়া দিয়ে মাংসটা আমি ভালো করে ফ্রাই করে নিব। একটু লাল লাল করে নেব, যেহেতু এটা সোনালি মুরগি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এরপরে তেলের ভিতরে আমি গোটা শুকনা মশলাগুলো সব কিছু দিয়ে এটা একটু ভালো করে ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নেওয়ার পরে এর ভিতরে আমি পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। এটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজ পেস্টটা আমি এখানে দিয়ে দিব, এটা একটু ভালো করে ভেজে নিব। এরপরে বাটা মশলা আমি দিয়ে দিব। এখানে আগে থেকেই ব্লেন্ড করে রেখেছিলাম আমি শুকনা মরিচ, এর এই পেস্টটা দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, এটা একটু ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিব আর কি পানি ছাড়া। লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং আগে থেকে আমি দারুচিনিটা ব্লেন্ড করে রাখি ওটাও দিয়ে দিলাম। ব্লেন্ডারে পেঁয়াজ পেস্টের পানিটা আমি এটা ভালো করে আবার ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে। পানিটা যখন শুকিয়ে যাবে, তেল ভেসে উঠবে, তখন ভাববেন কষানোটা হয়ে গেছে। এরপর আগে থেকেই ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলা ভালো করে ফ্রাই করে নিব। এ পিস ও পিস ভালো করে এটা কষিয়ে নিব আর কি পানি ছাড়া। এরপরে যখন কষানো ভালো করে হয়ে যাবে একটু পানি দিব, এই পানিটা একটু শুকিয়ে নিব হালকা। এরপর আগে থেকেই দুধটা আমি এখানে ঢেলে দিলাম। দুধটা আমি কোনো রকম জাল দিই নাই, জাস্ট নর্মাল যে দুধ থাকে সেটাই ঢেলে দিব। দুধটা দেওয়ার কারণে কালারটা একটু চেঞ্জ আসবে। এরপর আগে থেকে কাজু বাদামটা ব্লেন্ড করে রেখেছিলাম, পানি সহ এটা একটু ঢেলে দিলাম। এরপরে অনেকক্ষণ ধরে আমি এটা কষিয়ে নিব। পানিটা একটু শুকিয়ে আসলে হালকা, আমার হাজব্যান্ড যেহেতু আছে ঝোল খাবে, তো পরে আমি চিনি বেরেস্তা ভালো করে দেওয়ার পরে রোস্টের মশলা টক দই ছাড়া প্রত্যেকবার আমি এভাবে রান্না করি, অন্যবার একটু শুকনা করে রান্না করে, এবার একটু ঝোল সহ রান্না করেছি। আমার মা রাইস কুকারে এখানে সাদা পোলাও রান্না করেছে, বাদাম কিশমিশ লাস্টে দেয় আমার মা। আমার মায়ের সাদা পোলাওটা অনেক ঝরঝরে হয়। আর টেবিলে সব কিছু আমি রেডি করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমাদের বাসায় সন্ধ্যা বা বিকেলবেলা সেমাই, পাস্তা, নুডলস বা ভাজা পোড়া এগুলো সব কিছু আইটেম রান্না করা হয়। আজকে আমার খুব সেমাই রান্না করতে ইচ্ছা হচ্ছিল। আমি সব সময় প্যাকেটের সেমাইটা যেভাবে রান্না করি এইভাবে আপনাদের রান্নাটা রেসিপি দিয়ে দিচ্ছি। প্রথমে দুধের ভিতরে দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিব। এরপরে বাদাম, কিশমিশ, চিনি দিয়ে ভালো করে এটা আর একবার ফুটিয়ে নিব।
এরপরে সেমাইটা ঢেলে দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট রান্না করলে হয়ে গেল। আসলে এই সেমাইটা রান্না করতে খুব ইজি, খেতেও খুব মজা লাগে। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড বলতেছিল আলুর পাঁপড় যেন তাকে আমি ভেজে দিই। এই আলুর পাঁপড়টা আমি নিজে হাতে করেছিলাম শীতের ভিতরে, তাকে আবার আলুর পাঁপড় আর এই নর্মাল পাঁপড়টা আমি ভেজে দিলাম। আমারও খুব ইচ্ছা হচ্ছিল যে চিড়া এবং বাদাম ভাজা খাইতেও, তো বাদাম বাদাম আবার ভেজে দিল। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।